রাজপথে হাফেজ আলেমদেরকে গুলি করে হত্যা করেছে, পাখির মতো গুলি করে মাসুম মাসুম শিশুদেরকে লাশ করে ফেলে দিয়েছে। শুধু লাশই করে নাই, এ লাশকে গুম করে মানুষের চোখের আড়াল করে দিয়েছে, অত্যাচার করেছে। রাতের আধারে শাহাদাতের রক্তকে গরম পানিতে ধৌত করে মানব চক্ষুর আড়াল করেছে। সত্যিকারের নায়েবে নবীর উপরে যারা অত্যাচার করে, নবীর উপরে অত্যাচার যারা করে, তাদের যেমন আল্লাহ ছাড়ে নাই, নায়েবে নবীর উপরে অত্যাচার করলে আল্লাহ তাদের ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যেমনটি ঘটেছে ১৬ বছরের অত্যাচারের ফসল আওয়ামী লীগের উপরে, হাসিনাকে আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই, আলেমদেরকে জেলখানায় তালাবদ্ধ করেছে, নির্দোষ মানুষদেরকে সে ফাঁসি দিয়েছে, রাজপথে হাফেজ আলেমদেরকে গুলি করে হত্যা করেছে, পাখির মতো গুলি করে মাসুম মাসুম শিশুদেরকে লাশ করে ফেলে দিয়েছে। শুধু লাশই করে নাই, এ লাশকে গুম করে মানুষের চোখের আড়াল করে দিয়েছে, অত্যাচার করেছে। রাতের আধারে শাহাদাতের রক্তকে গরম পানিতে ধৌত করে মানব চক্ষুর আড়াল করেছে। এদেশের শেখুল হাদিস আলেম ওলামাকে লাইফ জ্যাকেট আর হেলমেট পরায়ে বড় সন্ত্রাসীর বেশ ধরায়ে আদালতের কাঠগড়ায় খাড়া করেছে, তাদেরকে মাসের পর মাস মামলা দিয়ে হয়রানি করেছে। আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই, এমনভাবেই ধরেছেন, এক ঘন্টার নোটিশে খোদার জমিনে খোদায় হাঁটতে দেয় নাই, পালায়ন করে পালিয়ে যেতে বাধ্য করেছে। তাহাজ্জুদের ওয়াজ তো অনেক করেছে, কিন্তু বিদায়ের সময় দেখা গেছে সম্পর্কটা আল্লাহর সাথে নয়, সম্পর্কটা দিল্লির সাথে সে আটকায় রেখেছে। সুতরাং এ থেকেও যারা শিক্ষা গ্রহণ করবে না, আওয়ামী লীগের নির্যাতন থেকে যারা শিক্ষা গ্রহণ করতে ব্যর্থ হবে, তারা যদি দেশ চালাও আর শিক্ষা যদি না নাও, এখন যারা রয়েছে সামনেও যারা থাকবে, যদি শিক্ষা না নিতে পারো, আর যদি মনোনীত মানুষের কদর তোমরা না করতে পারো, তাহলে একজন পালিয়েছে দিল্লিতে, তোমরা পালাবে ওয়াশিংটনে, আমেরিকাতে আর লন্ডনে। বাংলাদেশের শাহজালালের মাটিতে আলেম বিদ্বেষী কাউকে জায়গা দেওয়া হবে না।
কারণ তন্ত্র মন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ। গত রাত্রে সিরিয়া বিজয় হয়েছে, বাংলাদেশও বিজয় হবে। সারা দুনিয়াতে কালিমার ডঙ্গা উঠবে। সেই কালিমার ডঙ্গা উড্ডীন করতে আপনারা সেদিনের কালিমাওয়ালা পুখতা মুমিন হিসেবে মর্দে মুজাহিদের ভূমিকায় ময়দানে অবতীর্ণ হতে সদা সর্বদা প্রস্তুত থাকতে তৈয়ার আছো তো আমার যুবকেরা? আল্লাহ কবুল মঞ্জুর করুক। দেশকে চালাবে, দেশ চালাবে তারা, মুসলমানের স্বার্থ বুঝে যারা। আওয়াজ করে জোরে বলো, ঠিক না বেঠিক? আগামীর দিনে কারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে? যারা পণ্যের দাম কমাবে তারা, যারা ব্রিজ আর কালভার্ট করে ডিজিটাল বাংলাদেশ গড়বে তারা না। আগামীর দিনে 17 কোটি মুসলমানের মাটিতে তারাই ক্ষমতায় থাকবে যারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে, যারা নাস্তিক মুরতাদের মৃত্যুদণ্ডের আইন প্রণয়ন করবে। ঠিক কিনা? জোরে, আরো জোরে আওয়াজ করে জোরে বলো, ঠিক না ঠিক? জোরে বলো। যারা হিন্দুত্ববাদের শিক্ষাকে সরায়ে মুসলিম সমাজের মুসলমানকে তাওহীদ আর রেসালাত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে, তারা ক্ষমতায় থাকবে। নাস্তিকতাকে বাস্তবায়ন করবে, কাদিয়ানিকে ফুসলে দিবে। আর এই জমিনের মুসলমানের ইমান নিয়ে যারা ছিনিমিনি খেলছ তাদেরকে সোজা হুঁশিয়ারি, এই দেশে রাষ্ট্র ক্ষমতায় বসে থাকার স্বপ্ন তোমরা দেখার অধিকার সংরক্ষণ করো না। এটা হতে পারে না, এটা এদেশের মুসলমানরা হতে দেবে না। সুতরাং সেই জেহাদে শামিল হইতে সদা প্রস্তুত ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত? সুতরাং আলেম ওলামা যেখানে, জোরে আওয়াজ করে আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, যেই তবলিগে আলেম ওলামা নাই সেই তবলিগে আমরা নাই, যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, লাথি মারি আমরা ওই রাজনীতির চৌকাঠে, লাথি মারি। ওই রাজনীতি করব যারা মুসলমানের ইমান আর ইসলামের নিরাপত্তা প্রদান করবে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি ভালো করে শপথ করেন। নারায়ে তাকবীর।
কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ। মুখতাসারি দাওয়াত দিয়েই আমি আমার আলোচনার থেকে বিদায় নিব। শুধু এতটুকুন কথা বলে, মাদ্রাসা, আলেম ওলামা, ইলমে দ্বীনের হেফাজতের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হেফাজত করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আখেরি মুনাজাত পর্যন্ত মুরব্বীদের কথা শুনে নসিহা গ্রহণ করে আখেরি মুনাজাত করে যাওয়ার দাওয়াত জানিয়ে, আবেদন জানিয়ে আমি আপনাদের সাথে মুসাফা করতে পারবো না কারোর সাথেই, কারণ আমার হাতে সমস্যা আছে, রড ঢুকানো আছে। এ কারণে আমি সালামেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।